জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আপনারা প্রত্যেকে থাম্বনেল দেখেছেন, একাদশী ব্রত পালন করলে কারা কারা নরকে যাবে, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা। দেখুন, আমি একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, আমি শুধু শুধু এই সমস্ত ভিডিওগুলো করতে যাই না, কিন্তু এক শ্রেণী বৈষ্ণবরা আছে যারা মগজ ধুলাই করছে সমাজের, আর সেই সমাজে যে সমাজে তারা মগজ ধুলাই করছে সেখানে আমার শ্রেণীর মানুষ বেশি, তারাই মানে মগজ ধুলাই হচ্ছে তাদেরই বেশি, আর তারাই বিপথে চালিত হচ্ছে ভয়ে ভীতু হয়ে। দেখুন কিভাবে ভয় দিচ্ছে।
যেইটা পাপ করেন নাই, এখানে নিশ্চয়ই নরহত্যা কেউ করেন নাই, মাকে হত্যা করেন নাই, বাবাকে হত্যা করেন নাই, সর্বজীবকে হত্যা করেন নাই। যদি একাদশী না করেন বাবা, তবে সমস্ত কিছু ব্রহ্মহত্যার পাপ হবে। মাতৃহত্যা, পিতৃহত্যা, গো হত্যা, সব কিছুর পাপ আপনাকে আশ্রয় করবে, যদি কেবল একাদশী ব্রত আপনারা না করেন।
তারা বলছে যে মা বাবা হত্যা করা এবং কি গুরুজন হত্যা করা, সমাজের সমস্ত প্রাণী হত্যা করা পাপ হয় একাদশী ব্রত পালন না করলে। আর একাদশী ব্রত পালন করা মানেই হচ্ছে উপবাস ব্রত, আর এই উপবাস ব্রত নারীদের জন্য, স্ত্রীদের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ শাস্ত্রে। এমনকি ভগবান বিষ্ণু তিনি পর্যন্ত এই স্ত্রীদের উপবাস ব্রত করা নিষেধ করে দিয়েছেন। যদি কোনো স্ত্রী তার স্বামী বেঁচে থাকা অবস্থায় সে উপবাস ব্রত করে, তবে তার স্বামীর আয়ু তিনি হরণ করেন এবং নিজে নরকে গমন করেন। এখন যে সমস্ত স্ত্রীরা স্বামী বেঁচে থাকতে উপবাস ব্রত করে, একাদশী করতে গেলে উপবাস করতে হয়, তাহলে তারা নিশ্চয়ই স্বামীর আয়ু হরণ করছে এবং নিজে নরকে গমন করবে মৃত্যুর পর। এটা যথার্থ সত্য, শাস্ত্রসম্মতভাবে। আমি আজ সে প্রমাণই দেখাবো যে স্ত্রীদের কতটুকু ধর্ম অধিকার। অনেকে বলতে পারে ভাই স্বামী মারা যাবে, স্বামী মারা যাওয়ার পর তাহলে আমরা ব্রত করতে পারি, একাদশী করতে পারি। না না, শাস্ত্রে সেটাও নিষেধ করেছে যে কোন স্ত্রীর স্বতন্ত্রভাবে তার যজ্ঞ নেই, মন্ত্র নেই, জপ নেই, উপবাস ব্রত নেই, কিছু নেই, এগুলো তারা কিছু করতে পারবে না। শুধুমাত্র স্বামীর সেবা শুশ্রূষা করলেই তারা স্বর্গে যেতে পারবে, এমনটি শাস্ত্র কিন্তু বলছে, আমার কথা নয়। তো আসুন কথা না বাড়িয়ে আপনাদের সরাসরি শাস্ত্রের মধ্যে আমি নিয়ে যাব। তার আগে বলবো, আমার লেখা বই শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস, আসল ভগবানের সন্ধানে এবং শ্রীহরি উপনিষদ যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সত্য অনুসন্ধানের লাইব্রেরি। এখানে ফোন করলে তারা কুরিয়ারে আপনাদের বই পাঠিয়ে দেবে। তো আসুন এ বিষয়ে আর বিশেষ কথা না বলে আসুন সরাসরি আপনাদের আমি নিয়ে যাচ্ছি শাস্ত্রের মধ্যে, সেখানে কি বলা হচ্ছে আমরা একবার দেখে নিই।
আপনারা দেখছেন হরিভক্তি টিভি, প্রথম থেকেই সত্য কথা বলে।
শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনাদের আমি নিয়ে এসেছি অত্রি সংহিতার মধ্যে। এই অত্রি সংহিতার 134, 135 এবং 136 নম্বর শ্লোক আপনারা দেখে রাখুন। এই হচ্ছে মূল শ্লোক। এর অনুবাদ কি করা হয়েছে আমরা সেটি দেখব। অনেকে বলে থাকেন যেটি মূল শ্লোক আমি দেখাই, তারা বলেন আগের শ্লোকটা দেখালেন না, পরের শ্লোকটা দেখালেন না। তাদের জন্য আগের এবং পরের মিলিয়ে দেখাচ্ছি। মূল যে শ্লোকটি যেটাতে উপবাস ব্রতের কথা বলা হয়েছে সেটি হচ্ছে 136 নম্বর শ্লোক। আর এই জন্য আমি 135 এবং 137 নম্বরের শ্লোকটিও দেখিয়ে নিচ্ছি, আগে এবং পরেরটা। তো কথা না বাড়িয়ে আসুন অনুবাদ কি করা হয়েছে আমরা দেখে নিই। এখানে বলা হচ্ছে, স্ত্রী শূদ্রদিগের পতিত্বজনক কার্যের বিবরণ বলিতেছি। স্ত্রী এবং শূদ্রদের যে কাজ করা নিষেধ, যে কাজ করলে তারা পতিত হয়, সে কাজ সম্পর্কে বলছেন। এখানে বলছেন, হে মহর্ষিগণ শ্রবণ করো, জপ, তপস্যা, তীর্থযাত্রা, সন্ন্যাস, মন্ত্র সাধন, দেবতা আরাধন, এই ছয়টি কার্য স্ত্রী শূদ্রদিগের পতিত্বজনক। তাহলে স্ত্রী এবং শূদ্রদিগের পতিত্বজনক কাজ কি? যা করলে তারা পতিত হয় অথবা নরকে যায়, সে কাজগুলো হচ্ছে জপ করা, তপস্যা করা, তীর্থযাত্রা করা, সন্ন্যাস গ্রহণ করা, মন্ত্র গ্রহণ করা বা মন্ত্র পাঠ করা, দেবতা আরাধনা করা, অর্থাৎ কোনো দেবতার পুজো করা। এই ছয়টি কাজ করলে স্ত্রী এবং শূদ্রদিগের পতিত হতে হয় বা নরকে গমন করতে হয়। এবার আপনারাই ভাবুন, যারা যারা শূদ্র আদি অন্তর্য জাতির মানুষ এই সমস্ত কর্ম করেন, জপ করেন, তপ করেন, তপস্যা করেন, বিভিন্ন দেবদেবতার পুজো করেন, তারা নিশ্চিত নরকে যাবার পথ সুগম করছেন। এবার আসুন সেই শ্লোকটি যেটা নিয়ে আমরা মূল আলোচনা আজ। এরপরে বলছেন, যে নারী স্বামী জীবিত থাকিতে উপবাস করিয়া ব্রত করে, সে নারী স্বামীর আয়ু হরণ করে ও নরকে গমন করে। তাহলে এখানে পরিষ্কারভাবে বললেন যে যে নারী স্বামী জীবিত থাকতে উপবাস ব্রত করে এবং সে তাহলে কি করে, নিজের স্বামীর আয়ু হরণ করে এবং নিজে নরকে গমন করে। একদম পরিষ্কার কথা। তাহলে অনেকে বলবেন যে স্বামী মারা গেলে নিশ্চয়ই উপবাস ব্রত করা যাবে, সেটিও দেখাবো। ভগবান বিষ্ণু সে সম্পর্কে বলছেন, আমি সেটিও দেখাবো। তার আগে আমরা 137 নম্বর শ্লোকের অনুবাদ কি করা হয়েছে একটু দেখে নিই। বলছেন, নারী তীর্থস্নান অভিলাষী হইলে স্বামী শিব বা বিষ্ণুর পাদোদক পান করিবে, ইহাতে পরমস্থান লাভ করিবে।
কোনো স্ত্রী যদি মনে করে যে আমি তীর্থ স্নান করব বা তীর্থযাত্রা করব, তাহলে স্বামীর পা ধুয়ে জল খাবে, শিব বা বিষ্ণুর পাদোদক পান করলে তাতে তার পরম স্থান লাভ হয়, তার আর তীর্থ তীর্থে যাওয়ার কোনো দরকার নেই বা অধিকারই নেই। শ্রদ্ধ ভক্তবৃন্দ, এটা গেল বৈদিক ঋষি অত্রির কথা। অত্রির সিদ্ধান্ত অনেকে নাও মানতে পারেন যে আমি বৈদিক ঋষিদের কথা মানব কেন, ভগবান কি বলছেন? ভগবান তিনি বলেছেন উপবাস করতে। তো আসুন আজ আপনাদের আমি দেখাবো ভগবান সত্যিই উপবাস করতে বলেছেন কি বলেননি। আপনারা প্রত্যেকে জানেন সংহিতা হচ্ছে মূল গ্রন্থ, আইন কানুনি ধর্মের আইন কানুনি গ্রন্থ এবং পুরাণের থেকে শ্রেষ্ঠতম গ্রন্থ এবং পুরাণের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সংহিতার সিদ্ধান্তকেই গ্রহণ করতে হবে, এটাই শাস্ত্রের সিদ্ধান্ত, এটা আপনারা প্রত্যেকে জানেন। তো আসুন আমি দেখাবো এবার যে এই বৈদিক ধর্মের ভগবান, মূল ভগবান, সুপ্রিমো পাওয়ার যিনি ভগবান বিষ্ণু, তিনি কি বলছেন। এটি হচ্ছে বিষ্ণু সংহিতা, ভগবান বিষ্ণু কথিত বিষ্ণু সংহিতা। এই বিষ্ণু সংহিতার 25 অধ্যায় এটি। এই 25 অধ্যায়ের 15, 16 এবং 17 নম্বর মূল শ্লোক এটি দেখে রাখুন। আমরা যে উপবাস ব্রতর কথা বলছি সেটি হচ্ছে 16 নম্বর শ্লোকে, আর তার আগের শ্লোক এবং পরের শ্লোক আমি দেখিয়ে নেব, যেহেতু অনেকে প্রশ্ন করেন তাদের জন্যই এটি আমি করছি। প্রথমে এই বিষ্ণু সংহিতার 25 অধ্যায়ের 15 নম্বর শ্লোকের অনুবাদটি দেখে নিই কি বলছেন। এখানে বলছেন, স্ত্রীলোকদিগের পৃথক যজ্ঞ, ব্রত এবং উপবাস নাই। একদম প্রথমেই ভগবান বিষ্ণু বলে দিলেন যে স্ত্রীলোকদিগের পৃথক মানে আলাদাভাবে যজ্ঞ, ব্রত এবং উপবাস করার দরকার নেই। তারপরে বলছেন, কিন্তু পতিকে যে সেবা করে সেই জন্যই স্বর্গে আদৃতা হয়। বলছে ঠিক আছে, স্ত্রীরা স্বর্গে যাবে কি করে? বলছে স্বামীকে যারা সেবা করে সে কারণে তারা স্বর্গে আদৃত হয়, মানে স্বর্গে পৌঁছতে পারে বা স্বর্গে যায়। মানে স্বতন্ত্রতা বলতে কিছু নেই এই বৈদিক ধর্মে স্ত্রীদের। এরপর ভগবান বিষ্ণু আসুন কি বলছেন আমরা সেই শ্লোকটি দেখে নেব। 16 নম্বর শ্লোকটি অনুবাদ কি আছে আমরা সেটি দেখব। তারপরে ভগবান বিষ্ণু বলছেন, যে স্ত্রী পতি জীবিত থাকিতে উপবাস ব্রত আচরণ করে সে স্বামীর আয়ু হরণ ও নরক গমন করে। দেখুন ভগবান বিষ্ণু এখানে পরিষ্কার ঘোষণা করলেন, বলছে যে স্ত্রী পতি জীবিত থাকিতে উপবাস আচরণ করে অর্থাৎ স্বামী বেঁচে থাকতে যে উপবাস ব্রত করে সে কি করে? স্বামীর আয়ু হরণ করে এবং নিজে নরকে গমন করে। এবার আপনারা কি ওই ধর্ম ব্যবসায়ীদের কথা শুনবেন, নাকি ভগবান বিষ্ণু কি বলছেন স্বয়ং তার নিজের মুখের কথা, পৃথিবীকে তিনি নিজে মুখে থেকে বলছেন যে যে স্ত্রী উপবাস ব্রত করবে স্বামী বেঁচে থাকতে, সে স্বামীর আয়ু হরণ করবে এবং নরকে যাবে। এবার অনেকে ভাববেন যে তাহলে স্বামী মারা গেলে হয়তো বা উপবাস ব্রত করা যাবে। সে সম্পর্কেও দেখুন কি বলছেন। বলছে, ভর্তার মৃত্যুর পর ব্রহ্মচর্য অবলম্বিনী সাধ্বী স্ত্রী পুত্রবতী হইলেও সনকাদি সুপ্রসিদ্ধ আবাল্য ব্রহ্মচারী দিগের ন্যায় স্বর্গে গমন করে। বলছে স্বামী মারা গেলে সেই স্ত্রীর একমাত্র কর্তব্যই হচ্ছে ব্রহ্মচর্য পালন করা, আর সেই ব্রহ্মচর্য পালন করে যদি চলে তাহলে সেই সনকাদি ঋষির মতো তিনি একদম স্বর্গে গমন করেন। অর্থাৎ স্বামী মারা গেলেও উপবাস ব্রত করা যাবে না। 15 নম্বর শ্লোক থেকে আমরা পরিষ্কার সেটি ক্লিয়ার দেখতে পেরেছিলাম। সেখানে বলেছেন যে যজ্ঞ, ব্রত, উপবাস এই সমস্ত স্ত্রীদিগের নেই, তাহলে এগুলো করা যাবেই না। এবার যে যত বড়ই ধর্ম ব্যবসায়ী হোক আর যত বড়ই গোস্বামী হোক, সে যদি এসে আপনাদের ফুসলে ফাসলে এভাবে উপবাস ব্রত করতে বলে, তাহলে আপনারা কি করবেন? এবার সেটা আপনারাই চিন্তা করে দেখবেন, স্বামীর আয়ু হরণ করবেন আর নিজে নরকে গমন করবেন, নাকি ভগবান বিষ্ণুর কথা মেনে চলবেন?
শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন যে শাস্ত্রের মধ্যে বৈদিক মুনি ঋষিগণ তারা সিদ্ধান্ত দিচ্ছেন যে উপবাস ব্রত কারা করতে পারবে, কারা পারবে না। ভগবান বিষ্ণু তিনি পর্যন্ত সিদ্ধান্ত দিচ্ছেন যে কিভাবে এই ব্রত কারা করতে পারবে না। অর্থাৎ স্ত্রীরা সরাসরিভাবে উপবাস ব্রত করতে পারবে না স্বামী বেঁচে থাকতে এবং স্বামী মৃত্যুর পর, দুটোই কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিলাম। এরপর যদি কেউ মনে করেন যে আমি নরকে যাব, স্বইচ্ছায় যদি কেউ ইচ্ছা করে তাহলে সে যেতে পারে, সেখানে তো আমার কিছু বলার থাকে না। তবে শাস্ত্রীয় প্রমাণ আপনারা যারা দেখতে চান, আশা করি তারা শাস্ত্রীয় প্রমাণ পেয়ে গেছেন। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পাওয়ার পর আমি সেই বিষয়ের পরে নিয়ে মডিফাই হই এবং সেই বিষয়ের পরে নিয়ে নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। কোন দিক কোন বিষয় আপনারা জানতে চান সেটি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আবার একটা কথা আমি বলবো, আমার বই যারা এখনো পর্যন্ত সংগ্রহ করেননি সংগ্রহ করুন, হাতে ব্রহ্মাস্ত্র তুলে নিন, যার দ্বারাই আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কারোর সঙ্গে শাস্ত্র আলোচনা করতে পারবেন। তো আর বিশেষ কথা না বাড়িয়ে আজকের আলোচনা এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। হরি বল।